আজকে আমার মনটা অনেক খারাপ, মার কথা অনেক মনে পড়তেছে। আমার মা নেই, মার জন্য অনেক মনে পড়তেছে।
তোমার কি হয়েছে? কান্দো কে?
কান্দি না,
এই যে কান্দতেছো, এই যে দেখেন গাইস কান্না করতেছে
কাঁদতেছি একটা কারণে, হঠাৎ মার কথা মনে পড়লো।
এর জন্য।
হুম, কারণ অক্টোবরের পনেরো তারিখ মার মৃত্যুবার্ষিকী, মার কথা মনে পড়লো।
আসলে
হ্যাঁ, এবার দেখি মার জন্য একটা দোয়ার আয়োজন করতে পারি কিনা, কারণ
দেখো আবার কি সমস্যা, বেতন দেয় না,
হ্যাঁ তার ভিতরেও আছি সমস্যা। আল্লাহ একটা একটা জিনিস কি, আল্লাহ পরীক্ষা করে, আল্লাহ যারা বেশি ভালোবাসে, ঠিক আছে, তারা দেখবা বেশি বিপদ আপদ দেয়, বিপদ আপদ দেয় পরীক্ষা করে। আমি ধৈর্য ধরে আছি, ঠিক আছে। আল্লাহ আল্লাহ আমার আজকে বিপদ দিছে, আল্লাহ হয়তো আমার বেশি ভালোবাসে, এই জন্য এই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবে। তাছাড়া দেখি আমি কালকে বলছে বেতন দিবে, দিলে তো আলহামদুলিল্লাহ জবটা সুইচ করবো, জবটা ছেড়ে দিব। তো অলরেডি একটা এক জায়গা থেকে তোমাকে আমি বলছি যে এক জায়গা থেকে আমার একটা জবের অফার আসছে, দূর দূর হয়ে যায় নরসিংদী, তাও আমি কথা বলবো, দেখি কি বলে তারা।
তা তো শুনলাম। হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে আসেন আপনি হেড অফিসে আসেন, কথা বলে আপনার সাথে যাবো, যা কথাবার্তা বলবো, যদি তারা আমার মতো হয় তাহলে করবো, নাহলে এটাই করতে থাকবো টাইনা টুইনা, আর পরবর্তীতে এই জবটা করবো না, সুইচ করে দিব। কারণ এখন ভাই জবের যে জব ধরতে গেলে পাওয়াই যায় না, ঠিক আছে, যে অবস্থা, মানে কি বলবো, জবের খুব অভাব।
আসলে
মানুষ জব না পায় আর শিক্ষিত মানুষগুলা দেখি তো রাস্তায়।
এই যে এখানে দেখো না কত শিক্ষিত পোলাপান বাসা থেকে কি করে ভালো কাপড় চোপড় পরে আসে, আইসে যে রাজমিস্ত্রি কাজ করে গার্মেন্টসে।
হ্যাঁ হ্যাঁ রাজমিস্ত্রির কাজ করতেছে, আমার নিজের গার্মেন্টসে তো নেই না। তারপর আমি দেখছি অটো চালাইতেছে, বুঝেন তাহলে কি অবস্থা আমাদের দেশে, এত শিক্ষিত মানুষ কি করে এখন।
দেশের পরিস্থিতি অনেক খারাপ,
দেশের পরিস্থিতি খুব ভয়াবহ, বুঝছেন। ওই কারণে খুব চিন্তায় থাকি, রাতে ঘুম হয় না। তো ওই যে ফেসবুকে ভিডিও করি, ভিডিও কিছু হয় না। ভিডিও যদি কিছু হইতো, ভাইরাল টাইরাল হইতো, আসলে আসলে একটা ইনকাম করার যদি সোর্স কোনো রকম আসতো, তাও মনে করেন বলতে পারতাম যে না, চাকরি চাকরি না থাকলেও মনে করেন একটা বিষয় ছিল।
আসলে কবে যে ভাইরাল হবে। থাক তুমি কাইন্দো না।
তো এই চাকরি বাকরি পাওয়াটা খুব টাফ। আর আমি যেখানে অ্যাপ্লাই করি, আমার চাকরিগুলো বেশিরভাগ করে দূরে দূরে, যাতায়াতে কষ্ট হয়, ফ্যামিলি নিয়েও যেতে পারি না, ফ্যামিলি থেকেও মত থাকে না যে ওখানে থাইকা জব করবো, তাও হয় না। সব কিছুর একটা বিষয় আছে। তো ফেসবুকে ভিডিওটা যদি আমার কিছু হইতো, ভাইরাল টাইরাল হইতো, তাও একটু মনে শান্তি দিতে পারতাম। বেশি আমার ইনকাম দরকার না, আমি কোনো রকম করে চালটা ডাল ভাত খায়া চলতে পারলেই হয়, আর একটু ভালোভাবে চলতে পারলেই হয়। আমার আহামরি এত কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার ইনকাম করার দরকার নেই। ভাইরা যাই বলুক, আমার ভিডিওটা দেখেন, ভিডিওগুলো অবশ্যই। তো আপনাদের সবার কাছে আবার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর ফেসবুক কোম্পানির কাছেও আবার একটা রিকোয়েস্ট, আবার ভিডিওগুলো যত যদি সামনে হয় রিচ করার একটু চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।